কি গো মাম্মাম, তুমি এত কাজ করলে।
কেমন ছিল বলো?
ভালো।
এই বাবা, এটা আবার কিরকম কথা?
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশল আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। আজকে বুধবার, সকাল ওই পৌনে নটা মতো বাজে। এখন সকালবেলায় বেশ ভালোই গরম, আর আমি এখন তুলসী মহারানীতে জল দিতে এসেছি। তবে এখন একদম ছোট্ট ছোট্ট, তবে কিছুদিন পরে এগুলোই বেশ বড় বড় হয়ে যাবে। এসে সমস্ত বাসনগুলো ধুয়ে নিলাম। শুধু দই মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন ধুয়ে নিয়েছি। এখন এই যে জলটা শুদ্ধি করে নেব, তারপরে শুরু করব পুজো করা। আগে গোপুসোনাদের ভালো করে স্নান করিয়ে জামা কাপড় পরাবো, তারপর।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। জয় গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই, জয় গৌর নিতাই, জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ, জয় জয় গুরুদেব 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 গুরুদেব, নিতাই গৌরা হরি বল হরি বল।
এই তো আমার আরতি করাও কমপ্লিট হয়ে গেছে আর পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। চলুন আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিই। এখন ওই সাড়ে নটা মতো বাজে। আজকে বেশ তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ মাত্র তিনটে মালা গেঁথেছি আর একদম ছোট ছোট, তাই বেশিক্ষণ সময় লাগেনি। আর এমনি দিন আমি শুধু গোপীচন্দন আর জল দিয়েই কিন্তু অভিষেক করি, তাই বেশিক্ষণ সময় লাগে না। আর এখানে আমি কত সুন্দর করে সাজিয়েছি দেখুন, আমার তো ভীষণ ভালো লাগে এরকম ফুল দিয়ে ভগবানকে সাজাতে। আর আজকের দর্শনটা আপনাদের কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন ওইদিকে যাই, এখন সবাইকে চা করে দিতে হবে আর গোপু সোনাদের জন্য খাবারও বানাতে হবে।
এই যে প্রথমেই দুধটা বসিয়ে দিলাম, দুধটা ওইদিকে ফুটুক, ততক্ষণে আমি এদিকে ময়দাটা মাখিয়ে নিই। আজকে একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটি কাশ্মীরি রেসিপি নামে খ্যাত। কিন্তু কেন এই কাশ্মীরি রেসিপি নাম হয়েছে সেটা আমি আজকে জানতে পেরেছি। চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন ময়দাটা নিয়ে নিচ্ছি, কোনো কিছু দেব না, ঠান্ডা জল দিয়ে বা নর্মাল জল দিয়ে এমনি হালকা নরম করে মাখিয়ে রাখবো। যেমন নর্মাল do হয় সেরকম না, তার থেকে একটু নরম করে মাখিয়ে রাখবো। আর ওদিকে দুধটা ফুটে গেলে পারে কিছুটা দুধ নামিয়ে রেখে দেবো গোপুসোনাদের জন্য, আর কিছুটা থেকে চা করে দেবো। সবাই ঘুম থেকে উঠে পড়েছে, আর ওইদিকে বেড়াবাবুও বাচ্চাদেরকে স্কুলে ছেড়ে দিয়ে চলে গেছে স্নান করতে। স্নান করে এসেই আবার ওনার শরবত চাই, তো ওনাকে শরবত করে দেবো আর বাকিদেরকে চা করে দেবো। চলুন এখন ময়দাটাকে মাখিয়ে নিই, মাখিয়ে তারপর বাকি কাজগুলো সেরে নেব। ময়দাটাকে এই জন্যই আগে মাখিয়ে রেখে দিলাম, কারণ ময়দাটা প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো রেস্ট করতে দিতে হবে, তারপর ওটার আমি অন্যান্য কাজ করতে পারবো। এখন এই যে দুধটা ফুটে গেছে, নামিয়ে রেখে দিই, তারপর চায়ের জন্য বসিয়ে দিই। এখন এগারোটা মতো বাজে, প্রায় ওই দেড় ঘন্টার মতন রেস্ট হয়েছে। এখন এটাতে নর্মাল জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আস্তে আস্তে আলতো হাতে হাতে ধুয়ে নেব। এটা ধুতে ধুতে এর গ্লুটিনটা বেরিয়ে আসবে। গ্লুটিনের অন্যান্য রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, তবে এই রেসিপিটি একদম অন্যরকম। এই রেসিপিটি যেমন হচ্ছে খেতেও সুস্বাদু হয়, তেমন কিন্তু দেখতেও বেশ সুন্দর হয়। এখন এই যে বলের মতো ডো করে নিচ্ছি, ধোয়া হয়ে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন ময়দার কালার আর এই গ্লুটিনের কালার দুটোই কিন্তু আলাদা। ময়দা হয় ধবধবে সাদা, আর এই গ্লুটিনটা একটু ক্রিমি কালার, দেখতে বেশ সুন্দর। এরপর এই যে ডো করে নেওয়ার পরে এইভাবে হাতের সাহায্যে ভালো করে আমি বল করে নিচ্ছি। আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, তবে আপনারা দেখে বুঝে নিতে পারেন আমি কিভাবে করছি। এইভাবে করে সমস্ত বলগুলোকে রেখে দেবো। আর এইদিকে সাইডে আমি একটু গরম জল হতে দিয়েছি, এই গরম জলের মধ্যে এটাকে ফোটাবো। ছোট্ট হাঁড়িটাতে পরিমাণ মতো গরম জল নিয়েছি, সেটা গরম হয়ে আসার পরে এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এই বলগুলোকে ছেড়ে দিচ্ছি। এগুলো যখন সেদ্ধ হয়ে যাবে বা হয়ে যাবে তখন কিন্তু আপনা আপ ভেসে উঠবে। আর যখন ভেসে উঠবে দেখে মনে হবে যেন বড় বড় কমলভোগগুলো ভেসে উঠেছে, দেখতে ঠিক কতটা সেরকমই লাগবে।
প্রায় রোজেরই আমাকে দুপুরবেলা রুটি, লুচি আর অন্ন দুটোই করতে হয়, তাই আজকে আর লুচি বা পরোটা বানাবো না, বানাবো রুটি। সেই জন্য আটাটাকে মাখিয়ে রেখে দিলাম। আর এই যে দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দেখতে একদম কমলভোগের মতো লাগছে না? চলুন এটাকে এখন পিস করে কেটে নিয়ে ভেজে নিই। এই যে একদিকে আলু ভাজা হচ্ছে আর একদিকে নিয়ে নিয়েছি। পাঁচটাই হয়েছে, বেশি হয়নি। তবে ভয় ভয় করে করছিলাম, কারণ আমি এটা প্রথম বানাচ্ছি। এই রেসিপিটা কিন্তু মায়াপুরের ফেমাস একটি রেসিপি। তো আপনারা যারা ভক্ত তারা তো জানেনই, তবে আমি এখানে একটু হলুদ গুঁড়ো ব্যবহার করেছি দেখতে ভালো লাগবে বলে, না হলে কিন্তু এখানে এমনিই ফোটানো হয় আর দেখতে সাদা হয়ে থাকে, আর দেখতে অনেকটা সুন্দর লাগছে আর স্বাদটাও খুব সুন্দর হবে এই হলুদ গুঁড়ো দিলে। বলতে পারেন এটা আমি একটু পাকনামো করেই অ্যাড করেছি। আর এই যে পিস পিস করে কেটে নিচ্ছি, এরপরে এটাকে ডুবো তেলে ভেজে নিতে হবে। তবে আমি খুব একটা ডুবো তেলে ভাজবো না, যতটা পরিমাণ তেল দেওয়া আছে কড়াইতে ওই তেলের মধ্যেই ভেজে নেব। এদিকে আলুটা ভাজা হোক, ততক্ষণ চলুন আপনাদের সাথে একটু গল্প করি। এই যে রেসিপিটা বানাচ্ছি এটার নাম কাশ্মীরি কেন? আমি খুঁজেই চলেছি খুঁজেই চলেছি। তবে আজকে যখন বানাচ্ছিলাম তখন বেড়াবাবু বলল এগুলো কতকটা রিস্তার মতো দেখতে, মানে মাংসের রিস্তা, কাশ্মীরের ফেমাস ডিশ বলতে পারেন। আমরা যখন আগে ভক্ত ছিলাম না তখন কিন্তু বেড়াবাবু প্রায়ই ওই রেসিপিগুলো খেত। এটা বলতে আমার হয়তো এখন খারাপ লাগছে বা আপনাদেরও শুনতে খুবই খারাপ লাগবে যে ভক্ত মানুষ হয়ে আমি মাংসর নাম মুখে নিচ্ছি। আমার বলতে খারাপ লাগলেও আমরা তো আগে অভক্ত ছিলাম, তখন তো ওইসবই খাওয়া দাওয়া করতাম। এখন খুবই অনুশোচনা হয় ওইসব দিনগুলোর জন্য, কারণ আমাদেরকে তো আর কেউ জন্ম থেকে এই ভক্তির আলো মনের মধ্যে জাগায়নি বা ভক্তির পথ দেখায়নি। তো যেই সব মানুষরা আমাদেরকে ভক্তির পথ দেখিয়েছে তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। তো চেষ্টা করছি ভালোভাবে ভক্তি করার, আপনাদের কৃপা থাকলে পারে ভক্তি জীবনে নিশ্চয়ই আরও এগিয়ে যেতে পারবো। এই যে এখন ডুবো তেলে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এটাকে গরম জলে দিয়ে দেব। এই যে এইদিকে ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে রেগুলার যে মশলা আমি ব্যবহার করি সেরকম করেই মশলাটা কষিয়ে নেব। আপনারা যদি বানান আপনারা আপনাদের পছন্দ মতো মশলা দিয়ে বানাতে পারেন। এখন এই মশলাটা কষিয়ে নেবার পরে তারপরে আলুটাকে এর মধ্যে দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নেব। আর যখন সবজিটা নামাবো ঠিক তার কিছুক্ষণ আগে ওই যে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি কাশ্মীরিগুলো, ওগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে জল ঢেলে কিছুক্ষণ ফুটিয়ে নিলে পরেই রেডি হয়ে যাবে।
আমি রোজেরই একই রকম মশলা ব্যবহার করি, তবে আজকের মশলাতে একটু বেশি করে কাজু বাদাম বাটা দেওয়া আছে। পোস্তটা সেরকম বাড়ন্ত, তাই পোস্তটা দেওয়া হয়নি, তবে পোস্ত দিলে আরও একটু বেশি স্বাদ হতো। এই যে তরকারিটা তো হয়ে এসেছে, আর এইদিকে আমি রুটিগুলো করে নিচ্ছি। রুটিগুলো করে নিলে পরেই হয়ে যাবে। ওইদিকে অন্নটা তো রাইস কুকারে হয়ে গেছে। এখন ওই বারোটা কুড়ি, বেশ অনেকটাই দেরি হয়ে গেল। এখনও ভোগ নিবেদন করব, তারপর ওখান থেকে প্রসাদ নিয়ে ছেলে মেয়েকে পাঠাবো। আজকে আমি আর স্কুলে যাব না, বেড়াবাবুকে নালে যাকে হোক পাঠিয়ে দেবো, কারণ আমার শরীরটা একদম ভালো না, আর এই গরমেতে রোদে বেরোলে পারে মাথা ভীষণ ঝিমঝিম করে। এই যে তরকারিটা হয়ে গেছে, এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। আর লাস্টে একদম হাফ চামচের মতো গাওয়া ঘি দেবো, দিলে একটা সুন্দর গন্ধ হবে আর সবজির স্বাদটাও বেশ সুন্দর হবে। আজকে আর সেরকম কিছু বানাবো না, এটাই শুধু বানিয়েছি। তবে রেসিপিটা খাওয়ার পর বেড়াবাবু কী বলে সেটা তো আপনাদেরকে অবশ্যই জানাবো, তবে আমার যেটা মনে হলো সেটা বললাম। ভাবছিলাম আর কিছু বানাবো না, ফ্রিজটা খুলে দেখি টক দই আছে, তাই একটু রায়তা বানিয়ে নিচ্ছি। দুপুরের পর থেকে আপনাদের সঙ্গে কোনো ভিডিও এই জন্যই শেয়ার করতে পারি না, কারণ দুপুরের পর থেকে আমাদের ভীষণ কাজ থাকে, আমারই বলুন আর বেড়াবাবুরই বলুন, তো ওকেও একটু হেল্প করি আর আমার নিজেরও কাজ থাকে। আজকে রাত্রিবেলা আমাদের ঠান্ডা ভাত, তার জন্য এখানে বাঁধাকপির পকোড়া আর এখানে আলুনি ভাজা হচ্ছে। ঠান্ডা ভাতও ভগবানকে ভোগ নিবেদন করা যায় আগে জানতাম না, প্রভুজিতের কাছ থেকে জেনেছি। তাই দুপুরে অন্ন হয়ে যাবার পরে তুলে রেখে ওর মধ্যে জল দিয়ে তুলসী দিয়ে রেখেছিলাম, এখন ওটাকেই ভোগ নিবেদন করব, তারপর আমরা সকলে মিলে প্রসাদ পাবো।
কিরে কেমন লাগছে জল দেওয়া ভাত?
হেভি।
আর দুপুরবেলার রেসিপিটা কেমন ছিল?
হেভি।
পুরো রিস্তা রিস্তা মনে হচ্ছিল। হরে কৃষ্ণ। বলি দুপুরবেলার রেসিপিটা কেমন ছিল? লজ্জা পাচ্ছে কেন? বলো বলো,
এত সুন্দর কি পাপার কথা।
লজ্জা পাচ্ছে। এদিকে দেখো, এদিকে দেখো, কেমন ছিল বলো।
ভালো।
এই বাবা, এটা আবার কিরকম কথা? ভালো করে বলো, ভালো করে।
ভালো।
কেমন, মানে কিসের মতন লাগছিল খেতে?
রিস্তাবা।
রিস্তা বা।
আমাকে
তুমি বলো কেমন লাগছিল?
ভালো।
কিন্তু তুমি স্কুল থেকে ফেরত নিয়ে এসেছিলে, এটা কিন্তু গলত।
আছে, সেটা আছে।
কি গো মাম্মাম, তুমি এত কাজ করলে, কালকেও একটা করলে, আজকেও আবার।
আমাদের রাত্রিবেলাও কাজের শেষ নেই, ফ্রেশ হয়ে ঘুমাতে যাব না কাজ এসে হাজির। যাই হোক, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।